হ্যালো গাইস, আজকে আসছি আমি মাঠে। আজকে আমি ওদেরকে প্র্যাকটিস করানো, শুধু শাস্তি দেবো আজকে। আজকে আমার কি কাজ কি, নো প্র্যাকটিস, অনলি ফর কি শাস্তি। Because academy play only কি জার্সি জার্সি। শুধু আমি গতকালকে আমাদের একটা গ্রুপে বলছিলাম আমি আজকে জার্সি দেবো, আমাদের প্র্যাকটিস আছে অলরেডি, আমি প্র্যাকটিস নিয়ে আসছি। তবু ওদেরকে আমি বলছি কি কি জন্য প্র্যাকটিস আছে, আজকে জার্সি দেবো। আমি জাস্ট একটু টেস্ট করে দেখছি, ওদেরকে একটু টেস্ট করছি। আপনারা দেখেন, আমি একজন করে আপনারা দেখাবো আজকে, মানে কে কে আসে শুধু জার্সির জন্য, কীভাবে ওরা উন্নতি করে আমি নিজেও বুঝতেছি না। জার্সি কথা বললে সবাই চলে আসে, আর এমনি প্র্যাকটিসে খুব কম প্র্যাকটিস হয়, এজুয়াল হয় পনেরো জন ষোলো জন, আজকে মনে হয় সাতাশ জনের সাতাশ জন। আরও অনেক প্লেয়ার আছে আমার একাডেমি প্লেয়ার আসে না। আমি কিছু বুঝছি না কী কারণে এরকম না আসলে জীবনে ওরা উন্নতি করতে পারবে, ওরা ওটা বুঝে না। ওরা শুধু ওটা বুঝে কি যাচ্ছে আর কিছু না। তো আমি কি করতে পারি ওদের, কি শেখাবো আমি ওদেরকে, কিছু বুঝতে। আপনারা শুধু আজকে কি আমার শাস্তি দেখবেন আজকে ওদেরকে। ওদেরকে তো এমনি আমি আনাইছি যে জার্সি দিব বলে, কিন্তু জার্সি আসতে জার্সি তো আমি আজকে দেবো না। জার্সি কিন্তু আমার কাছে আছে, কিন্তু প্র্যাকটিস আসছি, ওদেরকে আজকে দিব না। ওদের খালি আমি শুধু ঘুরে বোঝে, ওদেরকে নিয়ে আসবো আবার ঘুরে দেবো, এটা হবে আমার ওদের শাস্তি এটা। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন এই প্লেয়ারদের নিয়ে, ওদেরকে নিয়ে একটা করে আপনারা অবশ্যই মাস্ট কমেন্ট করবেন।
দাদা আমি আসছি দাদা।
এই আসছে ওর এ রেগুলার আছে। এই তুমি কদিন পরে এসে বলো
দাদা সাত দিন পর আসছে দাদা।
কি সাত দিন? তুমি প্রায় পনেরো দিন, পনেরো দিন আছে। ধরো ও রেগুলার আসে, ওই আসে, এ আসে, ও বাজে এটা এটা এইটা ডাইরেক্ট দুই মাস, ডাইরেক্ট দুই মাস, দুই মাস পরে এসে তো ভাই।
দাদা অসুস্থ ছিল আমি প্রতিদিন আসি দাদা। এই ভাই
আপনার শুধু একটা কমেন্ট করে যান আমার ইনবক্স মধ্যে, ইনবক্স না এই ভিডিওতে আপনারা যারা আমার ফ্যান আছেন অবশ্যই এটা কমেন্ট করবেন এই প্লেয়ারদের জন্য, এটা ওরা যেন দেখো কমেন্টটা। হ্যাঁ, এই নতুন প্লেয়ার এ লাভি এমনি রেগুলার আসে, এ রেগুলার আসে। তোমার নাম কি?
ধীরাজ।
তোমার নাম বল।
সিফাত।
হ্যাঁ, এ নতুন, এ রেগুলার, এ রেগুলার।
আমি তো রেগুলার আসি। নাইমুল ইসলাম।
এর কথা কি বলবো, বিশ্বাস করবেন আপনারা, প্লেয়ারদের আমার এখানে প্লেয়ারদের কোয়ালিটি আছে, কিন্তু বাট কি কোনো এই নাই, মানে ফোকাস নেই, ফুটবল পরে ফোকাস নেই।
কি বলবো না বললে নয়।
ও আসছে প্রায় চার মাস পরে, চার মাস পরে। চেহারাটা দেখে যান, মাস্ট কমেন্ট করবে কিন্তু বলে দিলাম।
রেগুলার
রেগুলার আসে, ও ও রেগুলার আসে, রেগুলার।
ছেলেটা রেগুলার, রেগুলার মাঝে মধ্যে রেগুলার।
এই ওর তুমি কয়দিন পরে আসো একটু বলো? দুদিন পরে বলা, ঠিক আছে। ও বাস, আমার দুই মাস পর মাসুদ, আমি কিছু বলবো না, মাসু বল, মাসু বলবো ও সম্পর্কে। মাসু ও ভাই তুমি কিছু বল।
দাদা আমি বলবো না কিছু, আপনি বলবেন দাদা।
আপনারা শুধু আমি আমার শুধু একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা খালি একটু কমেন্ট করে যাবেন যে প্লেয়ারদের নিয়ে, আর কিছু বলবো না। দেখেন আর কে এর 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 রেগুলার আছে, মোটামুটি আছে। রাব্বি ও ও কি বলবো ভাই, কিছু বলে যাও, এই কিছু বলে যাও। এ বরাবর দেড় মাস পরে, দেড় মাস পরে আমি কিভাবে ওদেরকে আমি কিভাবে এত প্র্যাকটিস করে রেগুলার, আমার প্রতিদিন আমার প্র্যাকটিস চেঞ্জ করে ওদের প্র্যাকটিস করে, মাঝে মাঝে ওদের ফেস দিকে আমি ওরকম প্র্যাকটিস দিই ওদেরকে।
ছোটন বড়ুয়া,
তো কিভাবে আমি ওদেরকে শেখাবো আমি কিছু বুঝছি না।
ছোটন বড়ুয়া দুদিন পর আজকে
সুতরাং তুমি কেন আসলে একটু বলো একটু ভাই।
দাদা, আমার পরীক্ষা তো ছিল তাই জন্য।
এ মোটামুটি আসে তো এ মাস মাসে এমনি ওর রেগুলার আসে, ও পারবো না করো মোটামুটি রেগুলার প্রতিদিন অ্যাটেন্ড আছে।
প্রতিদিন আসে সে বিখ্যাত মাছু।
সবাই ওর জন্য একটু দোয়া করবেন, ও প্রচুর ভালোবাসে ফুটবলকে, সে বিখ্যাত মাসু। দেখেন আপনাদের সবাইকে দেখালাম আজকে, কিন্তু আমি একটা শাস্তি দেবো ওদেরকে। শাস্তিটা কি আপনার লাস্ট পর্যন্ত দেখেন ভিডিওটা, আমি কঠিন শাস্তি দেবো ওদেরকে আজকে, কঠিন শাস্তি।
শাস্তি ওদেরকে দেন, আমাদের কেন? দেখে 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 দেখে
শাস্তি এরকম না, মায়া মায়ের দিলে কি শাস্তি হয়ে যায় নাকি? কি প্র্যাকটিসের মাধ্যমে একটা শাস্তি দিয়ে দেবো। আপনারা শুধু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন আমার শাস্তিটা কেমন, ওকে? আর কমেন্ট করতে ভুলে যাবেন না, ওকে? দাদা আমি বাসি দিব তো, ওইটা ওটা টাচ করে যে লাস্ট ম্যান থাকবে সাতজন, ও আবার ডাবল দিবে, ডাবল। গো দশ সেকেন্ড, দশ সেকেন্ড চলে আসবি, দশ সেকেন্ডে চলে আসবি। দেখা কুত্তার মতো রানিং করতে সব কুত্তার মতো। ও ভাই ঘূর্ণিঝড়, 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 দুর্বার ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় দেখেন, ঘূর্ণিঝড়, হ্যাঁ ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় আসছে, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়। তাড়াতাড়ি ফাস্ট কর। লাস্ট ম্যানকে দেখো, লাস্ট ম্যানকে দেখো,
এই দাদা এগুলা এগুলা
এগুলো কি? এগুলো কি? দেখেন কি অবস্থা, দেখেন সবাই লড়ে গেছে, দেখেন অবস্থা, দেখো অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন ওদের এক এক একজন প্লেয়ার দেখেন কি অবস্থা, দেখেন
দাদা অবস্থা টাইট,
অবস্থা টাইট, অবস্থা টাইট, অবস্থা কাইটে গেছে, অবস্থা কাইট।
মাসু ফিট, মাসু ডাইরেক্ট।